সর্বাগ্র অস্মদ গুরুপাদ পদ্ম জগদ্গুরু নিত্যলাভ বিষ্ণুপাদ অষ্টোত্তর শতশ্রী শ্রীশ্রীমৎ ভক্তিবেদান্ত বামন গোস্বামী শ্রীল গুরু মহারাজের শ্রীচরণ কমলে এই দিনের অসংখ্য অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জ্ঞাপন করি। তৎপশ্চাৎ পূজনীয় বৈষ্ণববৃন্দ, মাতৃমণ্ডলী ও সুধী ভক্তবৃন্দের চরণে আমরা যথাযোগ্য প্রণাম নিবেদন করি। আমরা জগন্নাথের সম্বন্ধে কিছু শ্রবণ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। রাজা পদ্ম মহারাজ ইন্দ্রদ্যুম্ন সম্বন্ধে ধনধান্য ভরা, চারিদিকে প্রকৃতির মনোমোহন দৃশ্য ঘেরা অবন্তীর সুপ্রসিদ্ধ মালব রাজধানী। অবন্তীতে গুণ হরিগুণগান সবসময় মুখরিত, চারিদিকে আনন্দমলয় প্রবাহিত অবন অবন্তীনগরে প্রজাকুল দুঃখ কি জানেন না, তারা সকলে ধন সমৃদ্ধি হরিভক্তিপরায়ণ রাজার প্রজা। মুখমণ্ডল এক অপূর্ব জ্যোতিতে বিভাসিত। সেই অবন্তী মহামহিম রাজা, হুম সেই ইন্দ্রদ্যুম্ন, তিনি সূর্যবংশীয় রাজা ছিলেন। হ্যাঁ, সূর্যবংশীয় রাজা। অতএব তিনি তিনি ব্রহ্মার পঞ্চম পুরুষ। তাহার গুণমহিমা শতমুখে বর্ণন করা যায় না। সত্যযুগে হেলে ইন্দ্রদ্যুম্ন রবতী, সত্যবাদী সদাচার দাতা শুদ্ধমতী। জগন্নাথ পুরাণ লীলাখণ্ড থেকে বর্ণনা করেছেন। বিষ্ণু পূজাতে যোগদান করে তিনি বিষ্ণুর অর্চনের জন্য মহারাজ ইন্দ্রদ্যুম্ন সমবেত সকল বিদ্বান ঋষি এবং তীর্থযাত্রী দৈবজ্ঞ ক্ষত্রিয়দের জিজ্ঞাসা করলেন, পৃথিবীর মধ্যে এমন কোন উত্তম ধাম রহিয়াছে যে ধামে চর্মচক্ষু কর্তৃক সাক্ষাৎ বিষ্ণুর দর্শন পাওয়া যায়? এই চক্ষের দ্বারা ভগবান বিষ্ণুর সাক্ষাৎ পাওয়া যায়। রাজা বাক্য শ্রবণ করে এই জটিল নামধেয় একজন তীর্থগামী বক্তা কৃতাঞ্জলি পুটে, মহারাজ, আমি বাল্যকাল হইতে এই ভূমণ্ডলে অনেক তীর্থ ভ্রমণ করিয়াছি, কিন্তু দক্ষিণ সমুদ্র তটে উৎকল দেশ পুরুষোত্তম ক্ষেত্র রহিয়াছে, সেই পবিত্র ক্ষেত্র আমার অন্যত্র কোথাও দেখি নাই। এত সুন্দর পবিত্র ক্ষেত্র এর পূর্বে আমি কোথাও দেখি নাই, শুনি নাই। সেই চারিদিকে বনভূমির নীলগিরি নামক একটি পর্বত আছে, এক ক্রোশ ব্যাপী একটি বটবৃক্ষ রহিয়াছে। বৃক্ষের ছায়া সর্বত্র ব্রহ্মহত্যাদি সকল পাপ বিনষ্ট করে এবং পশ্চিম ভাগে রোহিণী নামক একটি কুণ্ড রহিয়াছে, তা সর্বদা পবিত্র জলে পরিপূর্ণ। স্পর্শ করা মাত্রই জগতের সবাই মুক্তি হয়ে যায়। রোহিণী কুণ্ডে নীলকান্ত মুনি নির্মিত ভগবান একটি বিষ্ণু মূর্তি অবস্থিত, বিরাজিত। রোহিকুণ্ডে স্নান করিয়া পুরুষোত্তম বিষ্ণুকে দর্শন করেন, তারা এক হাজার সহস্র অশ্বমেধ যজ্ঞের ফলভাগী হইয়া থাকে এবং মুক্তি লাভ করেন। রোহিণীকুণ্ডে পশ্চিম দিকে শবর শবর দীপক নামক একটি শবর পল্লী রহিয়াছে। সেই পল্লীতে একটি মাত্র মার্গে বিষ্ণু আলয়ে যাইবার জন্য রাস্তা, সকলের গ্রহণযোগ্য নহে। কেবল শবর রাজা বিশ্বাবসু সেই মার্গে যাইয়া পুরুষোত্তম লীলা মাধবকে দর্শন করিয়া থাকেন। হে মহারাজ, আমি এই নীল মাধবীর প্রীতি নিমিত্ত বনবাসী হইয়া পুরুষোত্তমকে এক বৎসর অবস্থান করেছিলাম। এই স্থানে প্রত্যহ রাত্রিতে দেবতাগণ আসিয়া প্রভুকে দর্শন করিয়া আসেন, দর্শন করিয়াছিল দর্শন করিতে আসেন। অনবরত নানা স্তুতি বাক্য উচ্চারিত এবং স্বর্গীয় সুগন্ধে চারিদিক ভরপুর থাকে। অলৌকিক ক্ষেত্র পৃথিবীতে অন্যত্র কোথাও দেখিতে পাওয়া যায় না।
তির্যক জাতি হইল হুম কাকপক্ষী ও নীলমাধবকে দর্শন করিবার কাহিনী আমি পূর্ব হইতে শ্রবণ করিয়াছি। প্রকৃতপক্ষে এই কাকপক্ষী কোনো পুণ্যকর্মের অধিকারী ছিল না। পিপাসার্ত হইয়া রোহিণীকুণ্ডে জলপান করিবা মাত্র চতুর্ভুজ মূর্তি ধারণ করে তিনি বিষ্ণুলোকে গমন করেছেন। তিনি বিষ্ণুলোকে গমন করেছেন। হুম তো সেই রোহিণীকুণ্ডে বাস্তবিক হে মহারাজ, সেই পুণ্যক্ষেত্রে মহিমা শতমুখে অবর্ণনীয়। পুরুষোত্তম ক্ষেত্রে মহিমা বর্ণনা করিয়া জটিল নামধেয় সেই তপস্বী সর্বসমক্ষে অন্তর্হিত হইয়া গেলেন। অন্তর্হিত হইতে দেখিয়া রাজা ইন্দ্রদ্যুম্ন আশ্চর্যান্বিত হইয়া পুরোহিতকে বললেন, হে দ্বিজোত্তম, তপস্বীর মুখ হইতে পুরুষোত্তম ক্ষেত্রে মহিমা শ্রবণ করিয়া সেই ক্ষেত্রে গমন করিবার জন্য আমার একান্ত আগ্রহ জ্ঞাত জাত হইয়াছে। সেই নীলমাধবের দর্শন না করিলে আমি বাঁচিতে পারিব না। অদ্বিতীয় সেই মঙ্গলপ্রদ যাত্রার আয়োজন করিয়া মন আমার মন প্রাণকে শীতল কর। রাজা অত্যন্ত ব্যাকুলিত হইতে দেখিয়া পুরোহিত বললেন, মহারাজ, নীলমাধব দর্শন করিবার জন্য ব্যস্ত হইবেন না। পরম ভক্তির বশে আপনি প্রভুকে নিশ্চয় দর্শন করিবেন। আমার মতে প্রভুর নিকটে যাইবার পূর্বে রাস্তাটি নির্দিষ্ট হওয়া প্রয়োজন। আমার কনিষ্ঠ ভ্রাতা বিদ্যাপতি প্রথমে উৎকল দেশে গমন করিয়া প্রভুর সেই নৃত্যস্থলটিকে নির্দিষ্ট করিয়া আসুন। তাহার পরে আমরা সকলে প্রভুর নিকটে গমন করিয়া নিজের নিজের জীবনকে কৃতার্থ করিব। আমার বিশ্বাস, বিদ্যাপতি নিজেকে বুদ্ধিমত্তা ও ভক্তি বলে প্রভুর নৃত্যস্থলীয় ঠিকানা ঠিক করিতে সমর্থ হইবে। ইন্দ্রদ্যুম্ন পুরোহিতের কথাতে সমর্থন করে একান্ত ভক্তিপরায়ণ পূত চরিত্র বিদ্যাপতিকে নীলমাধবের অন্বেষণে নিযুক্ত করিলেন। রাজার আদেশ প্রাপ্ত হয়ে বিদ্যাপতি অত্যন্ত আনন্দের সে উৎকল দেশে যাত্রা করিলেন। হুম কনকজল অতিক্রম করিয়া, গিরি বন জঙ্গল অতিক্রম করিয়া শেষে তিনি উৎকল দেশে উপস্থিত হইলেন। মহা মনোহারিত্ব দর্শন করে তার হৃদয় আনন্দে পরিপূর্ণ হয়ে গেল। তিনি পুণ্যতয়া মহানদী, আম্রকান একা একাম্রকানন, ভুবনেশ্বর, অতি অতিক্রম করে নীলাচলের সংকীর্তন ভূমিতে উপস্থিত হইলেন। শরীরে এক অপূর্ব রোমাঞ্চ হিল্লোলিত হইতে লাগিল। ভগবানকে দর্শন করিবার ব্যাকুলতা তাহার নেত্রযুগল উৎসাহপূর্ণ হইয়া গেল। প্রভুর সন্নিকটে যাইবার জন্য পথ অন্বেষণ করিলেন। দুর্গম বনভূমিতে কোনো পথের সন্ধান পাইতে পারিলেন না। হুম অগত্যা অগত্যা বাধা হইয়া তিনি কুশপত্র বিছানার শয়নে তাহাতে শয়ন করিলেন এবং ভগবানের দর্শন আকাঙ্ক্ষায় তাহার শরণাগত হইলেন, শরণাপন্ন হইলেন। কিছু সময় পরে অদূরে আলাপরত কয়েকজন লোকের অস্পষ্ট কথাবার্তা শুনিতে পাইলেন। কথাবার্তাতে অনুসরণ করিয়া তিনি বুঝিতে পারলেন যে কয়েকজন লোক শবর নীলমাধবের প্রশস্তি গান করিয়া পথ নীলমাধবকে দর্শন করে শবর রাজা বিশ্বাবসুকে বারবার প্রশংসা করিতেছে। শবরগণকে দেখিয়া বিদ্যাপতি আনন্দে বহুগুণে বৃদ্ধি পাইল। নিকটস্থ শবরপল্লীতে সে বিখ্যাত দীপক, ইহাতে তাহার কোনো সন্দেহ ছিল না। শবর রাজকীয় পোশাক পরিহিত ব্রাহ্মণ বিদ্যাপতিকে দেখিয়া অত্যন্ত আনন্দ হইলেন। সেই সময় শবর রাজা বিশ্বাবসু নীলমাধবের অর্চন সমাপ্ত করিয়া পূজা বিশিষ্ট অর্চনাদি দ্বারা শোভিত হইয়া নীল পর্বত হইতে নামিয়া আসিয়া সেই স্থানে উপস্থিত হইলেন। আগন্তুক বিদ্যাপতিকে দেখিয়া তিনি বললেন, মহাভাগ, আপনি ব্রাহ্মণ, সাক্ষাৎ বিষ্ণু অংশস্বরূপ। আমাদের পরম ভাগ্য যে আপনি অতিথি হয়ে আমাদের নিকটে উপস্থিত হইয়াছেন। বহু পথ অতিক্রম করিয়াছেন, আপনার শরীর ক্ষুধা তৃষ্ণাতে ক্লান্ত হইয়া পড়িয়াছে। এই স্থানে আসিবার উদ্দেশ্য ব্যক্ত করিয়া আমাদের অনুগৃহীত করিবেন। তার পূর্বে প্রথমে ফল আহার কিংবা স্বচ্ছন্দে পাক করিয়া ভোজন করুন। বিশ্বাবসুর প্রশংসা অতিথি বাৎসলতা দেখিয়া বিদ্যাপতি অত্যন্ত আনন্দিত হইলেন। বিশ্বাবসুকে প্রণাম করিয়া তিনি বললেন, ভোজনের জন্য ফল বা পাকান্ন কোনো প্রয়োজন নয়। আমি যে কার্য করিবার জন্য দূর হইতে আসিয়াছি তা দয়া করিয়া সফল করুন। আমি মালব রাজা ইন্দ্রদ্যুম্নের দ্বারা প্রেরিত হইয়া বিষ্ণু দর্শন কামনা এখানে আসিয়াছি। বিষ্ণুকে দর্শন করিয়া মহাজনকে সংবাদ না দেওয়া পর্যন্ত আমি অনাহারে থাকা স্থির করিয়াছি। দয়া করিয়া আমাকে বিষ্ণুকে দর্শন করাইয়া কৃতার্থ করুন। বিদ্যাপতি কথা শ্রবণ মাত্র বিশ্বাবসু অত্যন্ত চিন্তিত হইয়া পড়িলেন। তিনি মনে মনে চিন্তা করিলেন, হায়, এতদিনে আমার কি দুর্ভাগ্য ঘটিল! এই নীলমাধবকে দর্শন করিতে পৃথিবীর আর অন্য কেহ সমর্থ হন নাই। সেই প্রভুকে এই অতিথি কিভাবে দর্শন করিবে?
ইহা চিন্তা করিতে করিতে বিশ্বাবসু সেই স্থানে প্রচারিত এক প্রাণীন প্রাচীন লোকপ্রবাদ স্মরণ করিতে লাগিলেন। বিশ্বাবসু সেই স্থানে প্রচারিত এক প্রাচীন লোকপ্রবাদ স্মরণ করিতে লাগিলেন। লোকপ্রবাদ ছিল, ভবিষ্যৎকালে ইন্দ্রদ্যুম্ন নামে এক রাজা, যিনি তাহার নিজের পুণ্য বলে ব্রহ্মলোক পর্যন্ত গমন করিতে পারেন, আবির্ভূত হইয়া নীলমাধব তার দর্শন কামনা এই স্থানে আগমন করিবেন। সেই সময় নীলমাধব মূর্তি অন্তর্হিত হইয়া দারুময় চতুর্ধা মূর্তিতে পরিণত হইবেন। ইন্দ্রদ্যুম্নের নির্মিত মন্দিরে পূজিত হইয়া সর্বসাধারণে পরিচিত হইবেন। নৈসর্গিক নীলমাধব মূর্তি অন্তর্হিত হইবার মুহূর্ত উপস্থিত হইয়াছে জানিয়া সবরাজা বিশ্বাস বিশ্বাস অত্যন্ত ব্যথিত হইলেন। তাহার পরে চিন্তা করিলেন, ভগবানের মঙ্গলময় ইচ্ছার বিরুদ্ধে মানুষের কোনো প্রকার চেষ্টা কার্যকরী হইতে পারে না, তা অদৃশ্যের দ্বারা নির্দিষ্টতা অবশ্যই ঘটিবে। সেই জন্য প্রতারণার দ্বারা তিনি অতিথি ব্রাহ্মণকে বঞ্চিত প্রবঞ্চিত না করিয়া তাকে নীলমাধব মূর্তি দর্শন করানো বিধেয়। এইরূপ চিন্তা করিয়া বিশ্বাবসু, হে মহাভাগ ইন্দ্রদ্যুম্ন মহারাজ, আসিবার পূর্বে আপনি স্বচক্ষে নীলমাধব দর্শন করিবেন, ইহাইতে সৌভাগ্য আর কার আছে? প্রকৃতপক্ষে আপনি ইন্দ্রদ্যুম্ন হইতে অধিকতর ভাগ্যবান। আপনি আমার হাত ধরিয়া নীল পর্বত উপরে উঠিয়া আসুন, এই স্থানে আপনি প্রসিদ্ধ সর্বসিদ্ধি লাভ করিবেন। ইহা বলিয়া বিশ্বাবসু বিদ্যাপতির হস্ত ধরিয়া অতি সংকীর্ণ এবং কেবল একজন মাত্র লোকের গমন উপযোগী প্রস্তর ও কণ্টকাবৃত দুর্গম ও প্রায় অন্ধকারময় পথ পথে গমন করিলেন। কিছু দূর যাইবার পরে তাহারা রোহিণীকুণ্ডের নিকট উপস্থিত হইলেন। বিদ্যাপতিকে রোহিণীকুণ্ড দেখাইয়া বিশ্বাবসু বলিলেন, এই মহাতীর্থের নাম রোহিণীকুণ্ড। এই কুণ্ডে স্নান করিয়া নীলমাধবকে দর্শন করিলে সাক্ষাৎ মুক্তি লাভ হয়। এই কুণ্ডের পূর্বভাগে কল্প এই কুণ্ডের পূর্বভাগে কল্প পর্যন্ত স্থায়ী এক মহান বটবৃক্ষ রহিয়াছে। তার ছায়া লাভ করিলে করিলে ব্রহ্ম ইত্যাদি সকল পাপ ব্রহ্ম ইত্যাদি সকল পাপ বিনষ্ট হয়। রোহি রোহিণী কুণ্ডের অক্ষয় বট।
অক্ষয়বট মধ্যবর্তী যে নিকুঞ্জ কানন, তার তাহার মধ্যে বেদ বিশিষ্ট জগন্নাথ অপূর্ব নীলমাধব রূপে বিরাজমান। আপনি নীলমাধবকে দর্শন করে নানাবিধ সঞ্চিত পাপ হইতে মুক্ত হন। বিদ্যাবতী বিশ্বাবসুর কথা অনুসারে রোহিণীকুণ্ড অক্ষয়বট দর্শন করিয়া সর্বশেষে নীলমাধবকে দর্শন করিলেন। তিনি বললেন, কোটিকাম যিনি রূপ প্রসন্ন বদন নবীন নীরদ তনু ভুবন মোহন, চতুর্ভুজ শঙ্খচক্র গদা পদ্মধারী, হৃদয়ে কৌতুক কোটি কোটি সূর্য তিরস্কারী, কোটি সূর্যকে তিরস্কার করবে। গলাতে বনমালা বৈজয়ন্তী হার, রতন মুকুট শিরে অতি মনোহর, সর্বাঙ্গ সর্বাঙ্গ দাস তরে নানা রত্ন আলম আভরণ, দাউ দাউ ঝটকের অপূর্ব কিরণ, রাঙা চরণ শোভা অত্যন্ত মাধুরী, উপমা দেবাকু নহে নহি তিনপুরী। প্রভুর এই রমণীয় কমনীয় মূর্তি দর্শন করিবা মাত্র বিদ্যাবতী সর্বাঙ্গ আনন্দে পুলকিত হইয়া উঠিল। তিনি বাষ্প গদগদ কণ্ঠে নীলমাধবকে নানাবিধ স্তুতি করিতে লাগিলেন। প্রভুকে বহুক্ষণ দর্শন করিলেও তার হৃদয় পরিতৃপ্তি লাভ করিতে পারিলেন না। অগত্যা সন্ধ্যা আগত প্রায় জানিয়া বিশ্বাবসু বিদ্যাবতী হাত ধরিয়া স্বগৃহে প্রত্যাবর্তন করিল। রাত্রিকালে বিশ্বাবসু বিদ্যাবতীর যথাবিধি পরিচর্যা করিয়া তার দুর্লভ ভোগ্য দ্রব্য প্রদান করিল। দুর্গম অরণ্যের মধ্যে অবস্থানরত সেই বসুর গৃহে এইরূপ সুদুর্লভ স্বর্গীয় রাজ্যভোগ খাদ্য দর্শন করিয়া বিদ্যাবতী অতি বিস্মিত হইলেন। বিদ্যাবতীকে বিস্মিত হইতে দেখিয়া বিশ্বাবসু বলিলেন, প্রত্যহ রাত্রিকালে স্বর্গ হইতে ইন্দ্রাদি দেবতাগণ আসিয়া নীলমাধবকে পূজা অর্চন করিয়া সেই সমস্ত দিব্য বস্তু প্রদান করিয়া থাকে। সেই জন্য এই দিব্যবস্তু দর্শন করিয়া বিস্মিত হইবেন না। বিষ্ণুর এই প্রসাদ ভোজন করিয়া আমি রোগ শোক বৃদ্ধ অবস্থা হইতে মুক্ত হইয়াছি এবং পুত্রাদি ও ব্রাহ্মণগণের পুত্র আদি ও গণের সহিত অযুত বর্ষ দশ হাজার বর্ষ জীবিত রইয়া সুখে বাস করিয়াছি। এক অযুত আয়ুধ আয়ুধ বর্ষ আয়ুধ বর্ষ দশ হাজার বর্ষ জীবিত থাকিয়া সুখে বাস করিয়াছে। বিদ্যাপতি ইহা শুনে কৃতার্থ হইলেন। বিশ্বাবসুর সেই মিত্রতা স্থাপন করিলেন। সারাত্রি তাহারা ধর্ম আলোচনা ও বিষ্ণু গুণকীর্তন করিয়া অতিবাহিত করিলেন। পরের দিন প্রভাতে শয্যা ত্যাগ করিয়া বিদ্যাপতি তীর্থরাজ সমুদ্রে স্নান করিয়া হুম পুনঃ নীলমাধবকে দর্শন করিলেন এবং বিশ্বাবসু নিকট হইতে বিদায় লইয়া অবন্তীতে প্রত্যাবর্তন করিলেন। দূতগণের নিকট হইতে বিদ্যাপতির আগমন বার্তা পাইয়া মহারাজ ইন্দ্রদ্যুম্ন অতিশয় আনন্দিত হইলেন এবং বিদ্যাপতিকে আনিবার জন্য নিজেই সিংহাসন হইতে উঠিয়া আসিলেন। দূর হইতে বিদ্যাপতির তেজদীপ্ত মুখমণ্ডল দর্শন করিয়া তিনি যে বিষ্ণু সাক্ষাৎ দর্শন লাভ করিয়াছেন তা ইন্দ্রদ্যুম্ন রাজা সহজে অনুমান করিতে পারলেন। বিদ্যাপতি হর্ষোৎফুল্ল হইয়া রাজাকে অভিনন্দন জানাইয়া নীলমাধবে পরম রমণীয় নির্মাল্য তাকে প্রদান করিলেন এবং নির্মাল্যে প্রশস্তি বারংবার গান করিতে লাগিলেন। মালার অপূর্ব সৌরভ আঘ্রাণ করিয়া রাজা ইন্দ্রদ্যুম্ন স্বর্গীয় পুলকে শিহরণ শিহরিয়া উঠিলেন। বিদ্যাপতিকে সম্মানের সহিত নিজ সিংহাসনের সম্মুখ সম্মুখবর্তী পৃষ্ঠে উপবেশন করাইয়া মহারাজ ইন্দ্রদ্যুম্ন হুম মহারাজ অনুমান করিলেন যে বিদ্যাপতি হর্ষোৎফুল্ল হইয়া রাজাকে অভিনন্দন জানাইয়া নীলমাধবে পরম স্বর্গীয় মালা তাকে প্রদান করলেন এবং মানব মালার অপূর্ব সৌন্দর্য সৌরভ রাজা ইন্দ্রদ্যুম্ন পুলকে সেরে দিলেন। বিদ্যাপতিকে সম্মানের সহিত তিনি সিংহাসনের সম্মুখবর্তী পৃষ্ঠ উপবেশন করাইয়া ইন্দ্রদ্যুম্ন বিষ্ণু মহিমা মূর্তির মহিমা জানিবার জন্য আগ্রহ প্রকাশ করলেন। বিদ্যাপতি সেই বিশ্বাবসুর সাক্ষাৎ নীল পর্বত আরোহণ করা এবং রোহিণীকুণ্ড অক্ষয়বট নীলমাধবে অর্পিত স্বর্গীয় প্রসাদ ভোজন করা এবং পরমভক্ত বিশ্বাবসুর সহিত মিত্রতা স্থাপন করা আদি নিজের অনুভূতি বর্ণনা করে বিদ্যাপতি সে সময় নীলমাধবে অপূর্ব স্বর্গীয় সৌন্দর্য এবং মনোহর রূপমাধুরী বর্ণনা করলেন। সেই সময় ইন্দ্রদ্যুম্নের নেত্র হইতে আনন্দাশ্রু বহিয়া আনন্দাশ্রু ঝরিয়া আসিয়া তাহার পরিহিত বস্ত্র আর্দ্র করিয়াছিল। অপূর্ব আনন্দে রোমাঞ্চিত হইয়া তিনি বিদ্যাপতিকে বিদ্যাপতির ভাগ্যকে বারংবার প্রশংসা করিতে লাগিলেন। নীলগিরিতে গমন করিবার জন্য সমস্ত প্রকার আয়োজন হইল। রাজার সেই মহারানী, মহামন্ত্রী, অমাত্য পারিষদ এবং অবন্তীর অধিকাংশ নররানী নরনারী নীলগিরিতে নীলমাধবের দর্শন করিবার জন্য প্রস্তুত হইয়া পড়িলেন। পুরোহিতের নির্দেশ নির্দেশ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লা পঞ্চমী শুক্রবার পুষ্যা নক্ষত্রের শুভলগ্ন নির্দিষ্ট হইল। যাত্রা আরম্ভের পূর্বে দেবর্ষি নারদ ইন্দ্রদ্যুম্নের সহিত সাক্ষাৎ করিয়া তার মহৎ ইচ্ছা সফল হোক বলিয়া আশীর্বাদ করিলেন এবং তার সহিত শ্রীক্ষেত্রে যাত্রা করিবার জন্য নিজের অভিলাষ ব্যক্ত করিলেন। ইন্দ্রদ্যুম্ন দেবর্ষি নারদকে প্রণাম করিয়া তাহাকে পথ প্রদর্শক রূপে গ্রহণ করিলেন। বহু পথ অতিক্রম করিয়া শেষে সকলে উৎকল রাজ্যেতে উৎকল রাজ্যেতে পদার্পণ করিলেন। তাহাদের আগমন আগমন বার্তা পাইয়া উৎকল অধিপতি তাহাদের সঙ্গে সাক্ষাৎ করিবার জন্য আসিলেন আসিলেন অভিনন্দন জানাইলেন। ইন্দ্রদ্যুম্ন উৎকল অধিপতির অভিনন্দন লাভ করিয়া অত্যন্ত সন্তুষ্ট হইলেন। সে সময় তাহারা নীলাচলের তটভূমিতে উপস্থিত হইলেন। সেই সময় ইন্দ্রদ্যুম্ন চারিদিকে অশুভ সংকেত দেখিতে পাইলেন। তাহার বাম নেত্র এবং বাম বাহু বারংবার স্পন্দিত হইতে লাগিল। তিনি অত্যন্ত ব্যাকুল হইয়া ইহার কারণ জিজ্ঞাসা করিলেন। নারদ বললেন, মহারাজ, যাহার জন্য আপনার এই দুর্গম যাত্রা, সেই নীলমাধব প্রভু অন্তর্হিত হইয়াছে। যেদিন পরম ভাগ্যবান বিদ্যাপতি প্রভুকে দর্শন করিয়াছিলেন, তার পরের দিন সায়ংকালে নীলমাধব নির্ভূত পুঞ্জ বালুকা রাশির দ্বারা আবৃত হইয়া হইবার দরুন পাতালে গমন করিয়াছে। সেই জন্য সম্প্রতি মর্তলোকে তার দর্শন দুর্লভ। নারদের কথা শুনে ইন্দ্রদ্যুম্ন যেভাবে ব্যথিত হইলেন তা অত্যন্ত মর্মাহত। নারঙ্কর মুখ শুনি দারুণ উত্তর, অতিশয় ব্যথিত হইলে নৃপবর। সে কথাকু কহি বজ্রাঘাত প্রায়মান, অচেতন হই জ্বলি পড়িলে ধরণী। অতি উচ্চ পথ পরু পড়িলে রাজন, প্রাণ হত হেল কি দেখন্তি সর্বজন। হাহাকারী ডাকন্তি হে পাত্রমিত্রগণ, পুরোহিত আদি সর্বে করন্তি রোদন। অতি ব্যাকুলে কাহন্তি সবু প্রজাগণ, কাহি গেল নরনাথ আম্বুকি জিনা আম্বুকুতে আম্বুকুতে জিনা।
রানী মানে যে କାନ୍ଦନ୍ତି କାନ୍ଦନ୍ତି କରି ହା କରି ଆର୍ତ୍ତନାଦ କରି କାନ୍ଦେ ରାଜାର କୁମାର।